শুভ সন্ধ্যা। আমি আজকে মার্কেট যাইনি, এই যে আমার ঘরে বসে আছি আজকে। বন্ধুরা, তোমরা আমাকে ফলো করিও। আমি আজকে মার্কেট যাইনি। এই যে বন্ধুরা, এটা হচ্ছে আমার ঘর, ঘর বসে আছি। এই যে এগুলো হচ্ছে আমার ইয়ে মাল, এই যে এগুলো হচ্ছে মাল, সব দোকানে অর্ডার দিই, মালগুলো আছে। এই যে এই ঘরে এই যে সব এগুলো হচ্ছে মাল, দোকানে সব অর্ডার হয়েছে, মালগুলো কালকে দিতে যাব। যে সব মালগুলো সব অর্ডার দিতে যাব বন্ধুরা। বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। যে আমি এটা হচ্ছে আমার রান্নাঘর, কিচেন, এখানে রান্না বান্না করি। এই যে এখানে জলের ড্রাম, জল থাকে। বন্ধুরা, আমাকে ফলো করিও। এই যে বন্ধুরা, আর একটা আমার, এটা আর একটা ঘর। এখানে সবাই বসে আছে, সবাই মোবাইল দেখছে। এই যে আমাদের একটা ছোট্ট টিভি আছে বন্ধুরা। বন্ধুরা, আমার চ্যানেলটাকে ফলো করিও। সবাই বসে আছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে তাই সবাই বসে আছে। এই যে আমার এই যে গেট, বেরোনো রাস্তায় বেরোনো গেট। এই বন্ধুরা, এই গাড়িতে করে আমি মাল নিয়ে যাই, মাল সেল করি। আজকে ভালো ঠান্ডা পড়েছে বন্ধুরা, কাল থেকে আবার মার্কেটে যাব।